কি কি চাই মনে বলো।
এগুলাই তো বলতে পারিনি। হ্যাঁ ভাই, কিছু নাই, কিছু কায়ং কেন খাবার নেবে, কিচ্ছু দেয় না। ভাত চাইলেও কেউ না ভাত দেয় না। বাড়ি নাই, ঘর নাই, মানুষের দরজায় আসুন, বারান্দায় পড়িয়েছুন, বারান্দায়।
তোমার বাড়ি কোথায় দিদা?
বাড়ি বাংলাদেশে তো আসলাম আগে,
বাংলাদেশে ছিল, এখন কোথায় আসে আছো?
এখন হ্যাঁ।
তুলসীপাড়া? তুলসীপাড়া কলোনিতে?
হ্যাঁ।
তোমাকে কেউ খাইতে যাইতেও দেয় না, তাই তো?
না, কাইও দেয় না খাইতে।
তোমার বয়স?
বয়স তো আমি বলতে পারো না ভাই,
তোমার বয়স না হলেও সত্তরের কাছাকাছি, বেশি আরও আশির কাছাকাছি।
বেশি। হ্যাঁ বেশি, হ্যাঁ।
আমাদের তুলসীপাড়া কলোনিতে বাড়ি দিদাটার। দেখেন আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজন আছে, ওনাকে কেউ খাইতে দাইতে দেয় না।
কেউ নাই।
ওনাকে কটা খাবার জন্য দেখো মানুষের বাড়ি বাড়ি বেড়াইতে হয়। ওনার বাড়ি হলো ওই পাড়াতে, তাও এই পাড়ার দিকে ভিক্ষা করার জন্য কটা খাওয়ার জন্য মানুষের দ্বারে দ্বারে বেড়াইতে হয়।
হ্যাঁ।
পয়সাওয়ালার লোকরা আপনারা পারলেই নাকি কেউ সাহায্য করবেন।